আসসালামু আলাইকুম আমার চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আশা করি আপনারা সকলে ভালো আছেন, আমিও ভালো আছি। আর যে যেখান থেকে আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতেছেন, আশা করি সকলে ভালো আছেন। আর জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ, সকলে অবগত আছেন যে আগামী পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ রোজ শনিবার সকাল দশটা বাজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে নিরাপত্তা প্রহরী পদের। সকলে অবগত আছেন, এটা দুই হাজার পঁচিশ সালের পূর্ণ নিয়োগ। এখানে কিন্তু নিরাপত্তা প্রহরী শূন্য পদের সংখ্যা ছিল দশটি। সকলে অবগত আছেন, সকলে আবেদন করেছেন। এখানে শুধু হবিগঞ্জ জেলার যে প্রার্থী যারা ছিলেন তারাই আবেদন করতে পেরেছিলেন, হবিগঞ্জ জেলার যারা স্থায়ী বাসিন্দা। এখন এই নিরাপত্তা প্রহরী দশটি শূন্যপদ ছিল, মাধ্যমিক পাশে যারা ছিলেন তারা আবেদন করতে পেরেছিলেন। এটা বিশতম গ্রেডের চাকরি, আট হাজার দুইশো পঞ্চাশ টাকা থেকে বিশ হাজার দশ টাকায় বেচিক। এখন এটার পরীক্ষার ডেট কিন্তু পড়েছে পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা অবধি। আজকের এই ভিডিওর মাধ্যমে আপনাদের জানিয়ে দেবো এই নিরাপত্তা প্রহরী পদের জন্য একটা সংক্ষিপ্ত সাজেশন রয়েছে, সেটা কিভাবে পাবেন, কতটুকু কমন উপযোগী হবে। আরেকটা বিষয় আলোচনা করব, পরীক্ষা আসলে এমসিকিউ হবে না লিখিত হবে, তারপর পরীক্ষার দিক নির্দেশনা সহ পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট কাগজপত্র আপনারা নিয়ে যাবেন, বিস্তারিত বিষয় সকল বিষয় এই ভিডিওর মাধ্যমে ইনশাল্লাহ আপনারা জানতে পারবেন। তাহলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, গুরুত্বপূর্ণ তথ্য বলি, বিষয় বলি এই ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। এখন একটু খেয়াল করবেন, আমরা একটু দেখি বিস্তারিত বিষয়টা। এখানে আপনারা দেখতে পাচ্ছেন নিরাপত্তা প্রহরী, আমার হাতে একটা এডমিট কার্ড রয়েছে। এটা পরীক্ষা পাঁচ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ কিন্তু অনুষ্ঠিত হবে। এখানে কিন্তু এই যে হবিগঞ্জ পলিটেকনিক ইনস্টিটিউট রয়েছে, সেখানে এটা পরীক্ষা হবে। বিভিন্ন জায়গায় বিভিন্ন, যেহেতু সাতটা স্কুল অ্যান্ড কলেজে কিন্তু পরীক্ষা অনুষ্ঠিত হবে, সেখানে যা অনেকের বিভিন্ন জায়গায় পরীক্ষার স্থান পড়েছে। এখন এই যে নিরাপত্তা প্রহরী বিশতম গ্রেডের চাকরি, যেহেতু পরীক্ষা হতে যাচ্ছে পাঁচ সাত দুই হাজার পঁচিশ, এই পদের জন্য প্রিপারেশন প্রস্তুতিমূলক একটা সাজেশন রয়েছে। যদি আপনাদের কারো প্রয়োজন হয়ে থাকে, স্ক্রিনের উপরে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা রয়েছে এই নাম্বারটা আমার সাথে যোগাযোগ করতে পারেন, মেসেজ করতে পারেন। মেসেজ করে আপনারা কিন্তু সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। যাদের প্রয়োজন আছে তারা অবশ্যই যোগাযোগ করবেন, মেসেজ করে আপনারা সাজেশনটা সংগ্রহ করে নিতে পারবেন। এখন এই যে জেলা প্রশাসকের কার্যালয় হবিগঞ্জ, এখানে পরীক্ষা আপনারা একটু খেয়াল করবেন, তারা দিক নির্দেশনা সুন্দরভাবে দিয়ে দিছে। এখানে লিখিত ও মৌখিক পরীক্ষার জন্য এই প্রবেশপত্রটি ব্যবহার করতে হবে। এখানে কিন্তু বলছে যে নতুন করে যে আপনারা লিখিত পরীক্ষা পাশ করবেন, মৌখিক পরীক্ষার জন্য নতুনভাবে কোনো ধরনের কোনো প্রশ্নপত্র তারা মানে এডমিট কার্ড দেবে না। তার কারণে আপনি এডমিট কার্ডটা লিখিত পরীক্ষা পাশ করবেন, মৌখিক পরীক্ষা পাশ করবেন, শারীরিক পরীক্ষা পাশ করবেন, তারপর চূড়ান্ত ভাইবা জয়েন, এই চার পাঁচ জায়গায় কিন্তু এই একটা এডমিট কার্ড। সেক্ষেত্রে আপনাদের বলবো সর্বনিম্ন পাঁচ কপি প্রিন্ট করে রাখবেন। এখানে পরবর্তীতে পাওয়া যায় না। পরীক্ষা শুরু হওয়ার তিরিশ মিনিট পূর্বে পরীক্ষায় উপস্থিত থাকতে হবে। এখানে কিন্তু বলছে সরবরাহকৃত প্রশ্নপত্র খাতার সাথে অবশ্যই জমা দিতে হবে, অন্যথা উত্তরপত্র বাতিল বলে গণ্য হবে। আপনারা যে পরীক্ষা দিবেন, খাতা একটা প্রশ্ন দিবে, এই প্রশ্নটা কিন্তু আপনার প্রশ্ন অ্যান্সার দেওয়ার পর খাতার সাথে দিয়ে দেবেন। আর একটা কথা আপনাদের সুন্দরভাবে বলে দেই, অবশ্যই দিয়ে দেবেন, পকেটে করে প্রশ্ন নিয়ে আসবেন না, তাহলে কিন্তু পরীক্ষা বাতিল হবে। আর পরীক্ষা লিখিত হবে, লিখিত পরীক্ষা হবে। আবারও বলতেছি ভাই, পরীক্ষা লিখিত হবে, তাই লিখিত পরীক্ষা প্রিপারেশন অবশ্যই নেবেন। যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই স্ক্রিনের উপর হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন, ডিসক্রিপশন বক্সে নাম্বার রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করে সাজেশনটা নিতে পারেন। এখন পরীক্ষার হলে কি কি ডকুমেন্ট বা কাগজপত্র নিয়ে যাবেন, শুধু ভাই এই যে এডমিট কার্ডটা স্ক্রিনের উপরে দেখতেছেন, এরকমই তো আপনাদের এডমিট কার্ডটা, এই শুধু এডমিট কার্ডটা আর একটা কলম নিয়ে যাবেন, আর কোনো কিছু কোনো কাগজপত্র ডকুমেন্ট আপনাদের প্রয়োজন হবে না। আশা করি বিষয়বস্তু বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চোখ রাখবেন আমার ইউটিউব চ্যানেল, ফেসবুক পেজে। ইনশাল্লাহ গুরুত্বপূর্ণ তথ্য বলে বিষয় বলে আপনারা আমার ইউটিউব চ্যানেল থেকে জানতে পারবেন। আর অবশ্যই নিচে কমেন্টস বক্স আছে, যে কোনো বিষয় জানতে আপনারা কমেন্টস করুন। আর যাদের সাজেশন প্রয়োজন অবশ্যই যোগাযোগ করুন। আর যারা এখন এডমিট কার্ড ডাউনলোড করতে পারেন না, আমার হোয়াটসঅ্যাপে নক দিবেন, ইনশাল্লাহ এডমিট কার্ড ডাউনলোড করে দিতে পারবো।